যার যার দল আলাদা হতে পারে তবে সাদা পাথরের টানে এক বিএনপি থেকে জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন থেকে এবি পার্টি সিলেটে পাথর উত্তোলনে এই দলগুলোর নেতারা অতীতে প্রকাশ্যে উৎসাহ দিয়েছেন কেউ বলেছেন পাথর সিলেটের মানুষের পবিত্র আমানত কেউ বলেছেন পাথর না তুলতে দিলে মব সৃষ্টি করা হবে নিজেদের মধ্যে সব দ্বন্দ্ব ভুলে পাথর তোলার আন্দোলনে দলগুলোর নেতারা একাট্টা ছিলেন এমনকি পাথর উত্তোলন বন্ধ ও ইজারা স্থগিত করার সরকারি সিদ্ধান্তের প্রতিবাদে তারা চাপও সৃষ্টি করেছিলেন সালে জুনে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ খান এবং পরিবেশ উপদেষ্টা উপদেষ্টাকে অবরুদ্ধ রেখে পাথর কোয়ারি চালুর দাবিতে তারা বিক্ষোভ করে এ ঘটনার পর পাথর উত্তোলনের বিরুদ্ধে অভিযান আরও জোরদার হয় তবে রাজনৈতিক নেতাকর্মী শ্রমিক সংগঠন ও স্থানীয় প্রভাবশালীর চাপে পড়ে তা ভিন্ন খাতে মোর নেয় বিএনপি সহ প্রায় সব রাজনৈতিক দল পাথর কোয়ারি চালুর দাবিতে এক মঞ্চে অবস্থান নেয় শ্রমিকদের আন্দোলনে তো অচল হয়ে পড়ে সিলেট দু পঁচিশ সালের চব্বিশ জুন সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পাথর কোয়ারি খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন করে জেলা পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী মালিক শ্রমিক ঐক্য পরিষদ মানববন্ধন শেষে নগরে একটি বিক্ষোভ মিছিল হয় সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদি এবং সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী একই মিছিলে ছিলেন জামায়াত ইসলামী সিলেট মহানগরের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ও জেলার সেক্রেটারি জয়নাল আবেদিন এবং এনসিপির সিলেটের প্রধান সমন্বয়কারী নাজিম ও মহানগরের প্রধান সমন্বয়কারী আবু সাদেক মোহাম্মদ খায়রুল ইসলাম চৌধুরী মানববন্ধনে বিএনপি নেতা রেজাউল হাসান লোদি বলেছিলেন যে পাথর কোয়ারি এ জনপদের মানুষ পবিত্র আমানত হিসেবে মনে করত সেই পাথর কোয়ারি বন্ধ করে দিয়ে দশ লাখ মানুষের পেটে হয়েছে সিলেট মহানগর জামায়াতের আমির ফখরুল ইসলাম বলেছিলেন যে বা যারাই পরিবেশের দোহাই দিয়ে এখানে পাথর বালু উত্তোলনের কার্যক্রম বন্ধ রেখেছে তাদের কোন উদ্দেশ্য আছে কিনা দেখার সময় এসেছে কার্যালয়ে পাথর ব্যবসায়ী মালিক সমিতির প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় করেছিলেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির ফয়জুল করিম সেখানে তিনি বলেছিলেন ভারতীয় আগ্রাসন রুখে দিয়ে নদী থেকে পাথর উত্তোলন শুরু করতে হবে পাথর না তুললে নদী ভরা বন্যার সৃষ্টি হবে এদিকে দু হাজার পঁচিশ সালের দোসরা জুলাই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী সিলেটনগরের কোর্ট পয়েন্ট এলাকায় পাথর শ্রমিক ও ব্যবসায়ীদের অবস্থান কর্মসূচিতে সংহতি জানিয়েছিলেন তিনি বলেছিলেন কোনো নোটিশ ছাড়াই পাথর ভাঙার যন্ত্রের ব্যবসায়ীদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করছে জেলা প্রশাসন ডিসি এ অঞ্চলের ব্যবসা বান্ধব পরিবেশ নষ্ট করছেন তাকে প্রত্যাহার করতে হবে দু হাজার পঁচিশ সালের ষোলোই ফেব্রুয়ারি সিলেটে এক মতবিনিময় সভায় অংশ নেন আমার বাংলাদেশ পার্টি তথা এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সেখানে তিনি বলেন আমরা সংবাদ সম্মেলন করে গত নভেম্বরে পরিবেশ উপদেষ্টা ও অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছিলাম পাথর কোয়ারিগুলো মহলেও দাবি তুলেছিলাম ফলে পাথরের কোয়ারি খুলে দেওয়া হয় শুধু রাজনীতিবিদরা নন স্থানীয় প্রশাসনের অনেক শীর্ষ কর্মকর্তাও পাথর উত্তরণের পক্ষে অবস্থান নেন দু হাজার পঁচিশ সালের আট জুলাই বিভাগীয় কমিশনারের কার্যালয়ে পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী পরিবহন শ্রমিক ও রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠকে সিলেটের বিভাগীয় কমিশনার খান নবী বলেছিলেন দেশে পাথর উত্তোলন করা গেলে সিলেটে যাবে না কেন এর সঙ্গে মানুষের জীবন জীবিকা জড়িত সিলেটে বাংলাদেশ ভারত সীমান্তবর্তী ভোলাগঞ্জ সীমান্তের শূন্য রেখার কাছে প্রায় পনেরো একর এলাকা জুড়ে সাদা পাথর পর্যটন কেন্দ্রের অবস্থান এখানে টিলার মতো সামান্য উঁচু ভূমি আর সমতল স্থানের নিচে ছিল ছোট বড় অসংখ্য পাথর রাজনৈতিক ছত্রচ্ছায় লুটপাটের পর এখন সেই পাথরের রাজ্য পরিণত হয়েছে মরুভূমিতে